আপনি আইফোন ব্যবহার করছেন ঠিকই, বাট আইফোনের এরকম অনেক টিপস রয়েছে যেগুলো হয়তো আপনার জানাও নেই। এগুলো যদি আপনার জানা থাকে তাহলে আইফোন ব্যবহার করা আপনার কাছে আরো সহজ হয়ে যাবে এবং সবকিছুই আপনি খুব দ্রুতই করতে পারবেন। সাধারণত আমরা যখন আমাদের ফটোস অ্যাপ থেকে বিভিন্ন ধরনের ছবি শেয়ার করি, কিভাবে করি চলুন সে বিষয়টা দেখি। আমরা সাধারণত ফটোস অ্যাপে যাই, এরপর এখান থেকে বিভিন্ন ধরনের ছবি মার্ক করি। মার্ক করার পর সেগুলো হয়তো বা আমরা ইমোতে, হোয়াটসঅ্যাপে বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় শেয়ার করি, মেসেঞ্জারে শেয়ার করি। শেয়ার অপশনে ক্লিক করার পর এখানে দেখেন রিসেন্টলি যে সকল আপনি কন্ট্যাক্টে আপনি শেয়ার করেছেন সেগুলো লিস্ট আপনি দেখতে পাবেন। সেটা মেসেঞ্জার হোক, হোয়াটসঅ্যাপ হোক, ইমো হোক বা যে কোনো শেয়ারই হোক না কেন, এগুলো এখানে শো হয়। বাট এখান থেকে আপনি যদি কোনো কন্ট্যাক্ট লিস্ট দেখতে না চান তাহলে সেই কন্ট্যাক্ট লিস্টের উপর প্রেস করে ধরলেই এখানে দেখেন আপনি সাজেস্ট লেস নামে একটি অপশন দেখতে পাবেন এবং এই সাজেস্ট লেসে ক্লিক করলে আপনি সেই যে আপনার যে ইউজার নেম রয়েছে বা সেই যে ইউজার রয়েছেন সেটা এখান থেকে হাইড হয়ে যাবে। মানে আপনি চাচ্ছেন অনেক আগে যার সাথে শেয়ার করেছেন তাকে সামনে আনতে এবং রিসেন্টলি যিনি এখানে যার কন্ট্যাক্ট লিস্ট আপনি দেখতে পাচ্ছেন তাকে সরাতে, এবং আপনি যদি চান এখানে টোটাল যে কন্ট্যাক্ট লিস্টটা আসে সেটাই সরিয়ে ফেলবেন, তার জন্য সেটিংসে চলে যাবেন। এরপর অ্যাপল ইন্টেলিজেন্স অ্যান্ড সিরি, আর অন্যান্য ডিভাইসে যে সকল ডিভাইসে অ্যাপল ইন্টেলিজেন্স সাপোর্ট করে না সে সকল ডিভাইসে শুধু সিরি অপশনটি পাবেন, সেখানে যাবেন। এরপর এখানে সাজেশন অপশন থেকে শো when sharing যে অপশনটি রয়েছে এই টগলটি অফ করে দিবেন। এরপর যখন আপনি আপনার ফটোস অ্যাপ থেকে কোনো ছবি বা ভিডিও শেয়ার করবেন, এরপর দেখতে পাবেন এখানে যে সাজেস্ট যে কন্ট্যাক্ট লিস্ট ছিল সেটা কিন্তু টোটালি এখান থেকে হাইড হয়ে গেছে, কোনো লিস্টই কিন্তু এখানে শো হচ্ছে না। কারণ এটা অনেকের জন্য বিরক্তকর, কোনো কিছু শেয়ার করতে গেলে রিসেন্টলি যে সকল কন্ট্যাক্ট লিস্টের সাথে আপনি শেয়ার করেছেন সেগুলো শো হয়ে যায়, যার দরুন হয়তো বা আপনার এখানে অনেকে অনেক কিছু দেখে ফেলে এবং এই বিষয়টা কিন্তু আপনি টোটালি হাইড করতে পারবেন। আপনি যখন আপনার আইফোন থেকে কোনো মিউজিক শোনেন, সেটা অ্যাপল মিউজিক হোক বা যে কোনো অ্যাপেই হোক, নর্মালি আপনার কন্ট্রোল সেন্টারে এখানে কিন্তু এরকমটাই দেখায়। এবং এই ক্ষেত্রে হয়তো আপনি ইউটিউব ভিডিও শুনছেন বা ব্যাকগ্রাউন্ডে ইউটিউব ভিডিও প্লে করছেন, তো লক স্ক্রিনে যখন আসেন তখন কিন্তু আপনি যদি ভলিউম কম বেশি করতে চান তাহলে অবশ্যই আপনার এই ভলিউম বাটন ব্যবহার করতে হয়। বাট এখানে একটি অপশন রয়েছে, জাস্ট এইখানে আপনি চাইলে ভলিউম কম বেশি করতে পারবেন। কিভাবে করবেন চলুন সেই বিষয়টা দেখে নেই। এজন্য অ্যাট ফার্স্ট আপনাকে সেটিংস অ্যাপে চলে যেতে হবে, তারপর অ্যাক্সেসিবিলিটি অপশনে চলে যেতে হবে এবং এখান থেকে অডিও অ্যান্ড ভিজুয়াল আপনাকে খুঁজতে হবে। অডিও অ্যান্ড ভিজুয়াল অপশনে আসার পর একটু নিচের দিকে যাবেন, এখানে একটি অপশন রয়েছে, এই দেখতে পান অলওয়েজ শো ভলিউম কন্ট্রোল। এই যে অলওয়েজ শো ভলিউম কন্ট্রোল, এই টগলটি যদি অফ করা থাকে এটা অন করে দিবেন।
এরপর নেক্সটে যখন আপনি আপনার কোনো অডিও প্লে করবেন বা ভিডিও প্লে করবেন, তাহলে কিন্তু এই যে কন্ট্রোল রয়েছে এখান থেকে কিন্তু আপনি ভলিউম কম বেশি করতে পারবেন, ভলিউম কন্ট্রোল করতে পারবেন। ভলিউম বাটন প্রেস করতে হবে না, জাস্ট এখান থেকে আপনি চাইলে মিউজিকের ভলিউম কম বেশি করতে পারবেন। তো এই বিষয়টা আপনার যে ভলিউম রকার রয়েছে তার জন্য অনেক হেল্পফুল হবে, আপনার ভলিউম বাটনের উপর প্রেশার কম পড়বে এবং এছাড়াও আপনি চাইলে কিন্তু এখানে ক্লিক করে লক স্ক্রিনের উপর ক্লিক করেই কিন্তু আপনি ভলিউমটা কন্ট্রোল করতে পারবেন। আমরা বিভিন্ন সময় বিভিন্ন অ্যাপের সেটিংস চেঞ্জ করি, আর এজন্য আমাদের সেটিংস থেকে একেবারে নিচের দিকে অ্যাপস অপশনে আসতে হয়। এরপর যে অ্যাপসের সেটিংস আমরা চেঞ্জ করতে চাই সেই অ্যাপে যেতে হয়। এটা খুব বিরক্তকর একটা বিষয়, কারণ সবগুলোই কিন্তু একেবারে নিচের দিকে অ্যাপসের ভিতরে এসে করতে হয়। এই কাজটা কিন্তু আপনি খুব সহজে আপনার এখান থেকে করতে পারেন। জাস্ট এই সার্চে ক্লিক করে দিবেন। স্পটলাইট সার্চে ক্লিক করার পর ধরেন আমি এখানে ফোন সেটিং চেঞ্জ করব, জাস্ট ফোন লিখে SETT লিখলে বা শুধু সেটিংস লিখলেও চলে আসবে। আমি দেখেন সরাসরি এই ফোন সেটিংসে চলে আসলাম খুব সহজে। এটা কিন্তু আমাকে আর সেই সেটিংস, অ্যাপস, তারপর কিন্তু ফোন অপশনে যেতে হচ্ছে না। আরেকটা দেখাচ্ছি, ধরেন আমি এখান থেকে অন্য একটি অ্যাপ ওপেন করব, যেমন ইমো সেটিংসে চলে যাব। ইমো লিখে আমি জাস্ট SETT লিখলাম, তাহলে কিন্তু এখানে ইমো অ্যাপের সেটিংস চলে আসছে। সেখানে ক্লিক করা মাত্রই কিন্তু একেবারে আমাকে সরাসরি ইমো অ্যাপের সেটিংসে নিয়ে গিয়েছে। খুব সহজে কিন্তু আপনি এই কাজটা করতে পারেন। কোনো ধরনের সেটিংস অপশনে গিয়ে অ্যাপস অপশনে না গিয়ে আপনি এখান থেকে খুব দ্রুত সেই কাজটা করতে পারেন। এবং ধরেন আমি ক্যামেরা সেটিংসে যাব, ক্যামেরা লিখে এখানে তারপর সেটিংস লিখলেই কিন্তু ক্যামেরা সেটিংস ওপেন হয়ে যাবে। এভাবে চাইলে খুব দ্রুত আপনি যে কোনো সেটিংসে যেতে পারবেন। এই স্পটলাইট সার্চ অপশনে শুধুমাত্র সেই অ্যাপসের নাম লিখে এবং সেটিংসের দু একটা কল লিখলেই কিন্তু আপনি খুব সহজে সেই সেটিংসটা অ্যাক্সেস করতে পারবেন। সাধারণত আমরা ফটোস অ্যাপে যে ভিডিওগুলো থাকে আমাদের, সেই ভিডিওগুলো কিন্তু অটোমেটিকলি প্লে হয়ে যায়। একটার পর একটা যখন ভিডিও এখানে আপনি দেখেন প্লে হয়ে যায় অটোমেটিক, এবং অবশ্যই এখানে আপনার যে ভলিউম বাটনটা থাকে এটা কিন্তু অফ করা থাকে, মানে ভিডিও প্লে হচ্ছে ঠিকই বাট ভলিউম অফ করা থাকে। তো এই বিষয়টা অনেকের কাছে বিরক্তকর। নতুন একটা মানে আপনি সাইড বাই সাইড যখন স্লাইড শো করেন তখন ভিডিও কিন্তু না চাইলেও প্লে হয়ে যায়। আপনি যদি এটা না চান তাহলে সেটিংস থেকে অ্যাপস অপশনে যেতে হবে, এরপর ফটোস অপশনে যেতে হবে, এরপর একটু নিচের দিকে যাবেন, এখানে একটি সেটিংস রয়েছে যা হচ্ছে অটো প্লে মোশন। এই অটো প্লে মোশন যে অপশনটি রয়েছে এই টগলটি আপনি অফ করে দিবেন। এখন এরপর থেকে যদি আপনি আপনার ফটোস অ্যাপে কোনো ভিডিও কিন্তু এভাবে আপনি সাইড বাই সাইড দেখেন তাহলে কিন্তু অটোমেটিকলি আর প্লে হবে না, এবং যখনই প্লে হবে তখন কিন্তু সাউন্ড সহ প্লে হবে। আগে যেমনটা কিন্তু সাউন্ড সহ প্লে হতো না, বাট এখন এটা আপনাকে নিজে প্লে করতে হবে যদি আপনি দেখতে চান, এবং সাউন্ড সহ প্লে হবে। তো এই বিষয়টা যদি আপনার প্রয়োজন পড়ে অবশ্যই আপনি এই সেটিংসটা করে নিতে পারেন, কারণ অনেকে এই বিষয়ে বিরক্ত হন যখন সাইড বাই সাইড ছবি বা ভিডিও দেখতে যান তখন অটোমেটিকলি ভিডিও প্লে হয়ে যায়। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিও যেখানে খুবই ইম্পর্টেন্ট চারটি সেটিংস দেখানো হয়েছে। আশা করব এই সেটিংসগুলো আপনার জন্য অনেক ইম্পর্টেন্ট হবে এবং এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে, ভিডিও দেখে জানতে শিখতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নিয়মিত এই টাইপের আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া আপনার পরিচিত আইফোন ইউজার বন্ধুর সাথে ভিডিওটি শেয়ার করবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।